যেই বান্দা একটি দোয়া একবার পাঠ করবে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় 20 লক্ষ নেকি দান করবেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওরে বান্দা, এই দোয়াটা তুমি যদি একবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় 20 লক্ষ নেকি আল্লাহ তাআলা দিয়া দিবে। যদি তুমি দুইবার পাঠ করো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় 40 লক্ষ নেকি দিয়া দিবে। ওরে বান্দা, তিনবার যদি এই দোয়াটি পাঠ করো, আল্লাহ তাআলা তোমার আমলনামায় 60 লক্ষ নেকি আল্লাহ তাআলা দিয়া দিবে। এইভাবে আল্লাহ তাআলা দিতেই থাকবে। ওরে বান্দা, এই আমলটা তুমি চালায় যাও, চালায় যাও, কারণ আল্লাহ তাআলা এই আমলের কারণে, ওরে বান্দা তুমি আমল করে যাও, আল্লাহ পাকের জিকির তুমি সর্বদা করতে থাকো, কারণ একটি নেকির কারণে কিয়ামতের দিনে একটি নেকি তোমাকে কেউ দিবে না রে বাবা। তুমি দুনিয়ার বুকে তোমার মাকে আপন মনে করতেছো, এই মায়ের মতো তো দুনিয়ার বুকে কেউ আপন নাই, কিন্তু কিয়ামতের দিনে ওই মা তোমাকে একটি নেকি দিবে না। যখন তুমি একটি নেকির জন্য তোমার মায়ের কাছে যাবে, গিয়া বলবে, মা তুমি আমাকে একটি নেকি দাও, তোমার মা তোমাকে নেকি দিবে না। তোমার বাবার কাছে তুমি যখন যাইবা, গিয়া বলবা, বাবা তুমি আমাকে একটা নেকি দাও, দুনিয়ার বুকে কত টাকা তুমি আমাকে দিয়েছো, কত খাবার তুমি আমাকে খাওয়াইছো, কিয়ামতের দিনে আজকে আমি বিপদের মধ্যে পড়ে গেছি, একটা নেকি তুমি আমাকে দাও বাবা। তোমার বাবা তোমাকে একটি নেকি দিবে না, বরং তোমাকে তাড়ায়া দিবে। তুমি তোমার ভাইয়ের কাছে একটি নেকি নিয়ে আসার জন্য তুমি যখন যাইবা, তোমার ভাই তোমাকে তাড়ায়া দিবে, তোমার বোন তোমাকে তাড়ায়া দিবে রে ভাই। ওরে আল্লাহর বান্দা, এজন্য নেকির প্রয়োজন রয়েছে রে বাবা। ওরে বান্দা, আমল তুমি করতে থাকো, নেকি তুমি অর্জন করতে থাকো। আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার নেকি ওজন করবে, যার নেকির পাল্লা ভারী হবে আল্লাহ তাআলা ওই বান্দাকে বড় জান্নাত দিয়া দিবে। ওরে বান্দা, জান্নাত যদি তুমি পেতে চাও, আল্লাহ তাআলার দরবারে নেকি অর্জন করতে হবে। ওরে বান্দা, বসে বসে সময় কাটায় কোনো লাভ নাই। রাস্তা দিয়া চলতিছো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, এই জিকিরগুলি তুমি করতে থাকো। ওরে বান্দা, সকালে ফজর নামাজ পড়ার পরে সূরা ইয়াসিন তুমি পাঠ করো। ওরে বান্দা, জোহর নামাজের পরে সূরা ফাতাহ তুমি পাঠ করো। আসর নামাজের পরে সূরা নাবা তুমি পাঠ করো। মাগরিবের নামাজের পরে সূরা ওয়াকিয়া তুমি পাঠ করো। এশার নামাজের পরে সূরা মুলুক তুমি পাঠ করো। ওরে বান্দা, এইভাবে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই আমলগুলি তুমি চালায় যাও, চালায় যাও। কারণ বান্দা, তোমার কখন মৃত্যু চলে আসবে তুমি নিজেও বলতে পারবে না। ওরে বান্দা, এই নেকিগুলি তোমাকে অর্জন করতে হবে। আর সব থেকে সর্বদা তুমি আল্লাহ তাআলার কালাম অর্থাৎ কোরআন তুমি সর্বদা পাঠ করবা। কারণ আল্লাহর রসুল বলেন, আফজলু জিকরি তেলাওয়াতুল কোরআন, সব থেকে উত্তম জিকির হলো কোরআন তেলাওয়াত করা। ওরে বান্দা, কোরআন তুমি ছাড়ো না। ওরে বান্দা, কোরআন তুমি পড়তে থাকো। সকালে উঠিয়া তুমি কোরআন পড়ো, কারণ যেই বান্দা কোরআন বেশি বেশি পড়বে ওই বান্দার অন্তর পরিষ্কার হয়ে যাবে। আর যেই বান্দা কোরআন পড়বে না, আর যেই বান্দা কোরআন পড়বে না, ওই বান্দার অন্তর মরে যাবে। ওরে বান্দা, আল্লাহ তাআলা বলেন, বেশি বেশি তোমরা কোরআন পড়ো, তাহলে আল্লাহর সঙ্গে মহব্বত তোমাদের সৃষ্টি হয়ে যাবে। আল্লাহর নবী বলেন, তুমি জান্নাতি না জাহান্নামী কিভাবে তুমি বুঝতে পারবে? বলে বান্দা, তুমি যখন আমল করবা, নেক আমল করবা, নেক আমল করতে যদি তোমার ভালো লাগে তাহলে তুমি নিজেই বুঝতে পারবা যে তুমি জান্নাতের পথে রয়েছো। আর যদি তোমার গুনাহ করতে ভালো লাগে, গুনাহ করতে যদি তোমার মজা লাগে, গুনাহ করতে যদি তোমার অনেক ভালো লাগে, তাহলে তুমি বুঝে নিবা যে তুমি জাহান্নামের পথে রয়েছো। ওরে বান্দা, গুনাহ করিয়া কবরে যাইও না রে বাবা। ওরে বান্দা, যে আমলের কথা বললাম এই আমলটা তোমরা সর্বদা করো। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই দোয়াটা তুমি সর্বদা পড়তে থাকো। একবার পড়বা 20 লক্ষ নেকি পাইবা, দুইবার পড়বা 40 লক্ষ নেকি তুমি পাইবা। অর্থাৎ আখেরাতের ব্যাংকে আল্লাহ তাআলা তোমার 40 লক্ষ টাকা দিয়া দিবে। কারণ দুনিয়ার বুকে যেমন টাকার দাম রয়েছে, আখেরাতের ময়দানে কিয়ামতের দিনে তোমার নেকির দাম বেড়ে যাবে। তোমার নেকিগুলি এই আখেরাতের ময়দানে কিয়ামতের দিনে তোমার নেকিগুলি টাকার কাজ করবে। ওরে বান্দা, ওই দিন আখেরাতের ময়দানে কিয়ামতের দিনে এই টাকা কোনো কাজে আসবে না। আখেরাতের ময়দানে কিয়ামতের দিনে তোমার আমল তোমার কাজে আসবে। তোমার যদি আমল ডান হাতে থাকে তাহলে তুমি জান্নাতে যাইবা, আর যদি তোমার আমল বাম হাতে থাকে, তাহলে আল্লাহ তোমাকে ঘাড় ধাক্কা দিয়া জাহান্নামে ফালায়া দিবে। অতএব বাবা, হাতে ধরি পায়ে ধরি, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজিরা, ও আমার মা বোনেরা, এই দুনিয়াটা কিছুই নয়, আমল করিয়া কবরে যাওয়ার চেষ্টা করেন। এখনই যদি আপনার মরণ হয়, এখনই যদি আপনার মরণ হয়, তাহলে কেউ আপনার পাশে থাকবে না, ওই কবরের শাস্তির কেউ ভাগীদার হবে না। আপনার কবরে আপনাকে জবাব দিতে হবে, তার কবরে তাকে জবাব দিতে হবে। ওরে আম্মা জানেরা, ও বৃদ্ধ বাবাজিরা, ওরে আল্লাহর বান্দা যুবক ভাইরা, নিজের আমল নিজে করিয়া কবরে যাও। ওই কবরে যদি তুমি আমল না করিয়া যাইতে পারো, ওই কবরটা তোমার সাপ বিচ্ছু দ্বারা ভরপুর হয়ে যাবে। আর যারা নেক আমল করিয়া কবরে যাবে, ওই কবরটা তার জন্য জান্নাতের বাগান হয়ে যাবে রে ভাই। অতএব বাবা, ওই কবরের আযাব তুমি সহ্য করতে পারবা না, আমিও পারবো না। অতএব বাবা, কবরে যাওয়ার আগে বেশির থেকে বেশি নেক আমল করিয়া কবরে যাওয়ার চেষ্টা করো।